আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা অন্তরীকরণ নাইনের এফ অথবা নয় পয়েন্ট ছয়, এটা পর্ব নম্বর নাইন। এই পর্ব নম্বর নাইনে আমরা হচ্ছে দুইটা ম্যাথ করব। তো যারা বিগত পর্ব দেখোনি তারা অবশ্যই এই পর্বগুলো দেখবা, তাহলে এই পর্বটা বোঝাটা সহজ হবে। তো এই পর্বে আমরা যে দুইটা ম্যাথ করব সেটা হচ্ছে যে এক নাম্বার যেটা লন ওয়াই ইকুয়াল টু হচ্ছে এ সাইন ইনভার্স এক্স অথবা y equal to e to the power a sine inverse x হলে এটা সমান দেখাইতে হবে। আরেকটা ম্যাথ হচ্ছে এরকমই ln y equal to tan inverse হলে তো এটা সমান এটা আমাকে দেখাইতে হবে। তো চলো ম্যাথ দুইটা করে ফেলি। তো প্রথম যে ম্যাথটা সেটা হচ্ছে যে এখানে আমাদের যেটা দেওয়া আছে সেটার উপর বেস করে তোমাকে এটা তৈরি করতে হবে বা দেখাইতে হবে, এটা তৈরি করতে হবে। তো প্রথমে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি যে দেওয়া আছে দেওয়া আছে ln y equal to a sine inverse x। তো এইটা যদি আমরা লন ওয়াইটা ওই পাশে নিয়ে যাই, হ্যাঁ লন ওয়াইটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এইরকম একটা ফর্ম আসবে। অর্থাৎ বিষয়টা এরকম যে এইটা থাকলেও তোমাকে এইভাবে অঙ্ক করতে হবে, আবার এইটা থাকলেও একইভাবে অঙ্ক করতে হবে, ঠিক আছে? তার মানে এক লাইন আগে পরে যে লন ওয়াই ইকুয়াল টু এটা থাকলে তুমি ওয়াই ইকুয়াল টু লিখতে পারবা e to the power a sine inverse x। অর্থাৎ এখানে এক লাইন আগে যদি থাকে তাহলে তোমাকে এইভাবে অঙ্ক করতে হবে, আর এক লাইন পরে থাকলেও এই লাইনটা বানিয়ে নিয়ে তোমাকে অঙ্ক তৈরি করতে হবে, ঠিক আছে? দেখো এখন আমরা ডেরিভেটিভ করব। এখন ডেরিভেটিভ করলে আমাদের ম্যাথ হয়ে যাবে। তাহলে আমরা যখন ডেরিভেটিভ করব তখন ওয়াই ওয়ান আসবে ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো যে ই এর ডেরিভেটিভ করলে e to the power a sine inverse one x থাকবে, সাইন ইনভার্স এক্স থাকবে, তাই না? আচ্ছা, তারপর আমাদের পাওয়ারকে ডেরিভেটিভ করতে হবে। পাওয়ারকে ডেরিভেটিভ করলে এ সাইন ইনভার্স এক্সকে ডেরিভেটিভ করলে আমরা জানি one by root over one minus x square, এটা হবে, ঠিক আছে? তো হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে এটাকে এই পাশে নিয়ে আসতে হবে। তো আমরা এই পাশে নিয়ে আসি যে ওয়াই ওয়ান আর এটা কি হবে one minus x square equal to equal to আমরা লিখতে পারবো এখানে এ থাকবে, এ থাকলো, আর হচ্ছে এখানে থাকবে e to the power a e to the power a sine inverse x, তো এটা থেকে গেল, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা জিনিস দেখতেই পাচ্ছি যে e to the power inverse s এর মান কত, ওয়াই, তাই না? তার মানে আমরা ওইটা বসাবো ওয়াই ওয়ান আর হচ্ছে one minus x square equal to a, আর এটার ভ্যালুটা আমরা বসিয়ে দেবো, এটার ভ্যালুটা হচ্ছে ওয়াই, তাহলে ওয়াইটা বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এতটুকু তোমরা মেবি বুঝতে পারছো। আমরা যদি এখানে করি, দেখো তারপর যেটা হবে যে আমরা স্কোয়ার করব, উভয় পক্ষকে স্কোয়ার করলে আমাদের ম্যাথটা হওয়ার সম্ভাবনা আছে। তা আমরা যদি স্কোয়ার করি তাহলে ওয়াই ওয়ান স্কোয়ার হবে, আর এখানে থাকবে হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে, one minus x square equal to হবে হচ্ছে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি, আবার সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত আমাকে যেতে হবে। সেকেন্ড ডেরিভেটিভ যদি করি তাহলে আমরা কি পাবো, two y one y two. প্রথমে আমরা ওয়াই স্কোয়ারের ডেরিভেটিভ করব আর ওয়ান মাইনাস এক্স স্কোয়ার রেখে দিব, ঠিক আছে। তারপর আমাদের কি করতে হবে, তারপর আমাদের যে কাজ সেটা হচ্ছে, তারপর হচ্ছে আমরা ওয়াই ওয়ান স্কোয়ারকে রেখে দিব, কাকে ডেরিভেটিভ করব, ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে জিরো মাইনাস হচ্ছে টু এক্স হবে, তাই না? ইকুয়াল টু হচ্ছে আমরা যদি আমরা যদি কি করি, এই স্কোয়ার থাকবে, এটা কনস্ট্যান্ট টার্ম, আর হচ্ছে ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে টু ওয়াই আর ওয়াই ওয়ান পাবো, ঠিক আছে। এখন দেখো আমরা যদি একটু two y one y two one minus x square, আর এখানে হবে হচ্ছে minus two x y one square equal to হচ্ছে a square two y y one, এভাবে লিখতে পারবো। এখন টু ওয়াই ওয়াই ওয়ান আমরা সবার কাছ থেকে ওয়াই ওয়ানটাকে বাদ দিয়ে দিব, ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ানটাকে বাদ দিলে টু ওয়াই ওয়ান যদি বাদ দাও তাহলে y two one minus one minus x square one minus x square minus two চলে যাবে, তাহলে এক্স ওয়াই ওয়ান, আর এই পাশে থাকবে হচ্ছে এ স্কোয়ার আর থাকবে হচ্ছে ওয়াই, ঠিক আছে। এখন দেখো জাস্ট এই পাশে আনলেই আমাদের ম্যাথ হয়ে যাবে, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর এই পাশে হচ্ছে এক্স ওয়াই ওয়ান আর এই পাশে a a square y equal to zero. দেখো এটা দেখাইতে বলছে আমাদের, এই পার্টটা আমাদের চলে আসলো খুব সুন্দরভাবে, এই পার্টটা আমাদের চলে আসছে। তো আশা করি বুঝতে পারছো, কঠিন কিছু না, জাস্ট ফার্স্ট ডেরিভেটিভ করে করার পরে তুমি হচ্ছে মান ভ্যালুগুলো বসিয়ে দিলেই হবে, তাহলেই দেখবা যে খুব সহজে অঙ্ক মিলে গেছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। চলো আমরা সেকেন্ড ম্যাথটা করি। সেকেন্ড ম্যাথটাও একই রকম, এখানে যেটা দেওয়া আছে এখানে একটু ভুল আছে, এটা এটা এরকম হবে, অথবা y equal to e to the power tan inverse x, এটা হবে, হইলে আমাদের এইটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে অনুরূপভাবেই আমরা করি যে দেওয়া আছে দেওয়া আছে লন ওয়াই ইকুয়াল টু হচ্ছে ট্যান ইনভার্স এক্স, এটা দেওয়া আছে। তাহলে আমরা লনটাকে যদি ওই পারে দিয়ে যাই e to e to the power tan inverse x হবে। এখন যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে ওয়াই ওয়ান ইকুয়াল টু হচ্ছে কি হবে, e to the power tan inverse one x, R tan ইনভার্সকে করলে one one plus x square, one by one plus x square, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এই ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে এই পাশে নিয়ে আসি তাহলে y one one plus x square এই পাশে নিয়ে আসলাম, equal to হচ্ছে e to the power tan inverse x, ঠিক আছে? এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা যদি এটা এইটার ভ্যালুটা বসাই, এটার ভ্যালুটা বসাই, এটার ভ্যালুটা দেখো কত, এই যে ওয়াই, তাহলে এখানে আমরা লিখতে পারবো y one one plus x square equal to হচ্ছে ওয়াই। এখন তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে তোমার রেজাল্ট হয়ে যাবে। হ্যাঁ, আমরা যদি ডেরিভেটিভ করি, সেকেন্ড ডেরিভেটিভটা বের করি, তার মানে হচ্ছে ওয়াইকে ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে ওয়াই টু হবে আর ওয়ান প্লাস এক্স স্কোয়ার হবে, আর এখানে প্লাস দিব, ওয়াই ওয়ানকে রেখে দিব, ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে করলে কত হবে, জিরো প্লাস টু এক্স হবে, ইকুয়াল টু হচ্ছে ওয়াই ওয়ান, ঠিক আছে? তাহলে y two one plus x square আর প্লাস হচ্ছে প্লাস হচ্ছে two x y one equal to y one. এখন উভয় পক্ষ থেকে যদি আমার ওয়াই ওয়ান থাকে, এখন এই যে এইখানে একটু কাজ আছে, তাহলে y two one plus x square, হ্যাঁ, plus two x y one minus y one equal to zero. তাহলে লিখতে পারবো y two one plus x square, এখান থেকে যদি আমরা ওয়াই ওয়ানটা কমন নেই, হ্যাঁ, প্লাস ওয়াই ওয়ান কমন নেই, তাহলে two x minus one equal to zero, ঠিক আছে? দেখো তোমার এই যে এই রাশিটা চলে আসলো, এই রাশিটা চলে আসলো। তো আশা করি বুঝতে পারছো বিষয়টা, জাস্ট খুবই সহজ, আগের ম্যাথ থেকে অনেক সহজ। জাস্ট তুমি ডেরিভেটিভ করবা, ভ্যালুগুলো বসাবা, ভ্যালুগুলো বসাইলেই সেকেন্ড ডেরিভেটিভ করলেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। এই ছিল আমাদের টাইপ নাইন, মোটামুটি হয়ে গেল। আমরা নেক্সট ভিডিওতে হচ্ছে আরও দুইটা ম্যাথ করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।